এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ ফুল গাছ লাগিয়েছি আমি, কি সুন্দর সুন্দর। তোমরা দেখো, না দেখলে বুঝতে পারবে না। এই দেখতে পাচ্ছ রোদের ছটার জন্য চারিদিকে কত ফুল এসছে গাছটাতে। এই দেখো এই ফুলটা দেখতে পাচ্ছ, কি সুন্দর ফুলটা। তোমাদের প্রথম থেকে গাছটা দেখায় একদম আগা থেকে গোড়া পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা প্লাস্টিকের বালতিতে লাগিয়েছি গাছটা, কি সুন্দর হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ গাঁদা ফুলগুলো কি সুন্দর লাগছে। এই যে একটা টবও কিন্তু আমি কিনিনি, সব হচ্ছে অকেজো যেগুলো প্লাস্টিকের জারিক্যান। এই যে একটা প্লাস্টিকের বালতি, এখানে অকেজো সব প্লাস্টিক ফাটা ফুটা যেগুলো নষ্ট হয় সেগুলোকে আমি কাজে লাগিয়েছি। এই দেখো কি সুন্দর। এখানে আমি 4টা গাছ কিনেছিলাম, ঠিক আছে, কত 5 টাকা না 7 টাকা দিয়ে কিনেছিলাম, তার থেকে কত শাখা প্রশাখা হয়ে গেছে। এই যে ছোট ছোট ডাল ভেঙে আবার এইখানে একটা প্লাস্টিকের মগে লাগিয়েছি, এইখানে একটা ছোট্ট জারিকানে লাগিয়েছি। আর দেখতে পাচ্ছ ওই দিকে এই যে অপরাজিতা, অপরাজিতাটা যদিও এখন নেতিয়ে গেছে, যদি সময় না এখন সিজন না। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছ আরও লাগিয়েছি। এই যে এখানে এখানে বেগুন গাছ আছে, অলরেডি বেগুন ধরা হয়েছিল, খাওয়াও হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে। আর এই যে লঙ্কার গাছ, আর এই যে তোমাদের আগে একটু আগে যে বললাম 4টা গাছ কিনেছিলাম গাঁদা ফুলের, সেখান থেকে কতগুলো শাখা প্রশাখা হয়ে গেছে। যে ডাল কেটে আবার লাগিয়েছি, লাগানোর পর আবার এই গাছ হয়ে গেছে, আজ ফুলও দিয়েছে। এই দেখতে পাচ্ছ এই যে বোতলে, প্লাস্টিকের বোতল। এই যে আমি আগেই বলেছিলাম আমি কিন্তু একটা পয়সা নষ্ট করিনি এগুলো করার জন্য। সব যেগুলো অকেজো নষ্ট হওয়া প্লাস্টিক জার, প্লাস্টিক বোতল, ঠিক আছে, এইগুলোতে আমি গাছ লাগিয়েছি। কত রকম লঙ্কা, বেগুন, ফুল, তারপরে এখানে লাগিয়েছি হচ্ছে অ্যালোভেরা, এখানে সন্ধ্যা ফুল, এখানে আরেকটা লঙ্কা গাছ লাগিয়েছি। তারপর হচ্ছে এইখানে একটু দুব্ব ঘাস লাগিয়েছি, কারণ বৃহস্পতিবার দিন সব সময় দুব্বা ঘাস পাওয়া যায় না, তার জন্য এখানে আমি একটা দুব্বা ঘাস লাগিয়ে দিয়েছি, বড় হবে অনেক। এই যে এখানে ঘাস ফুল লাগিয়েছি বোতলের মধ্যেই, কুমড়ো গাছ লাগিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা কুমড়ো ফুলও চলে এসছে অলরেডি। আর এই যে দেখতে পাচ্ছ টমেটো, আমি কিন্তু আগেই বলেছিলাম একটা টব কিন্তু আমি কিনে নিই, ঠিক আছে, সব অকেজো জিনিসের মধ্যে দেখো কত বাগান করে ফেলেছি আমি। এই যে লঙ্কা গাছ, লঙ্কা প্রচুর ফুল এসছে, এই দেখতে পাচ্ছ চারিদিকে ফুল, আমার ফুল ফলে ভরে গেছে। আর এই যে এইখানে আরেকটা অপরাজিতা লাগিয়েছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ এই যে ঘাস ফুল, আবার এই যে সন্ধ্যা ফুল এখানে লাগিয়েছি। আর এই যে তোমাদের দেখাচ্ছি আরও এই বেগুন গাছ, এই যে বেগুন গাছে বেগুন চলে এসছে, দেখতে পাচ্ছ এই যে বেগুন। আর এই যে টমেটো, আর হচ্ছে এইখানে একটা টগর ফুল লাগিয়েছি, অলরেডি পাতা গজিয়ে গেছে। আর এই যে দেখো কতগুলো টমেটো এসছে, অনেক টমেটো। আর এই যে দেখো লঙ্কা, দেখতে পাচ্ছ কত লঙ্কা গাছে। এই দেখো, এই দেখো, এই যে, এই দেখো, এই যে আর একটা এখানে গাঁদা ফুলের ডাল এখানে কেটে লাগানো হয়েছে, সেখানেও ফুল দিয়ে দিয়েছে। পেঁয়াজ লাগিয়েছিলাম, সেই পেঁয়াজ গাছটাও সুন্দর হয়েছে। এই যে আর একটা বেগুন গাছ। আর এই যে দেখতে পাচ্ছ ধুতরা ফুল, এই যে ধুতরা ফুলও চলে এসছে। আর এই যে এইখানে দেখো রজনীগন্ধা, তারপরে এইখানে একটা টমেটো গাছ আছে, ঘাস ফুল আছে। আর এইখানে আর একটা যেটা সবাই গেটের সামনে আর কি বেড়া দিয়ে রাখে, সেই ফুলটাও হয়ে গেছে আমার অলরেডি। এই দেখতে পাচ্ছ তোমরা ফুলটা, এই যে, এই দেখো, এটাও কিন্তু দেখো ফাটা একটা প্লাস্টিক মগে লাগিয়েছি আমি। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে ফাটা বোতল, ভাঙা বোতল, হ্যাঁ প্লাস্টিক বোতলে, এই যে এখানে ঘাস ফুল দেখতে পাচ্ছ কতগুলো। যদিও বা আমার ঘাস ফুলগুলো পায়রা এসে খেয়ে চলে যায় আর কি, ফুল সেভাবে হতেই দেয় না, হলেও নষ্ট করে দেয় ফুলগুলো। দেখো বন্ধুরা, আমি হচ্ছে সব শুধু প্লাস্টিকের জারের মধ্যেই এত এত ফুল গাছ ফল গাছ লাগিয়েছি। এই যে তোমাদের দেখাচ্ছি। আর একটা লাস্ট, এই যে এখানে একটা টমেটো বরমশাই লাগিয়েছে একটু অন্যরকম পদ্ধতিতে, ঠিক আছে। আর এই যে মিষ্টি কুমড়ো গাছ, ঠিক আছে, মিষ্টি কুমড়োর গাছটা হচ্ছে একটু বড় লাগবে, তার জন্য একটা ব্যাগের মধ্যে মাটি রেখে, এই দেখতে পাচ্ছ যে ব্যাগের মধ্যে মাটি রেখে এই মিষ্টি কুমড়ো গাছটা করা হয়েছে। এই দেখো ফুল চলে এসছে অলরেডি, এখানে ফলও চলে এসছে। এই যে তোমাদের ফলটা দেখাচ্ছে, এই যে এখানে একটা ফল, আর এই যে এখানে একটা বড় ফল হয়েছে, এই যে দেখতে পাচ্ছ। এই যে তো এখানে আমাদের শুধু একটা দুটো না, প্রচুর ফল এসছে। এই যে ছোট ছোট অনেক আছে এরকম ছোট ছোট, এই যে দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো আমি তোমাদের দূর থেকে সব দেখাই। এই যে বড়মশাই এখনও ট্রিটমেন্ট করছে আর কি গাছের মধ্যে। তো যাই হোক, আমরা সারাক্ষণ কিন্তু ছাদেই থাকি, কারণ যতটুকুনি লাগাই না কেন এইটুকুনি আমাদের সময় দিতে প্রায় অনেক সারাদিন লেগে যায়। এই যে তোমাদের আগেই দেখিয়েছিলাম, এই যে ফুল গাছগুলো, যত সব ফুল ফল গাছ সব প্লাস্টিক। আর ওই যে একটা কোণে দেখতে পাচ্ছ টব, ওটা কিন্তু পাশের বাড়ি কাকিমা লাগিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, তার জন্য ওটা সেভাবে দেখালাম না। আমরা যেগুলো চাষ করেছি, যেগুলো লাগিয়েছি, সেইগুলো তোমাদের দেখাচ্ছি। এই যে, এই যে যতটুকুনি লাগাই না কেন এটাতে আমি অনেক খুশি। দুটো একটা করে ফল দিয়েছে, আমি ভীষণ খুশি বরমশাই, কারণ আমরা এই মাটিগুলো খুব কষ্ট করে নিয়ে এসেছি সেই জমি থেকে, অনেক কষ্ট করে মাটি নিয়ে এসে এখানে ছাদের উপরেই পুরো ছোট্ট করে একটা বাগান করে ফেলেছি। তো বলো বন্ধুরা, আমার ছাদের উপর যে প্লাস্টিকের জারের মধ্যে এত সুন্দর বাগান করেছি, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো তোমরা যারা প্লাস্টিকের জারগুলো ফেলে দাও, এভাবে তোমরা টব না কিনে পয়সা নষ্ট না করে গাছ লাগাও, দেখবে অনেক ভালো কাজে দেবে, তোমার পরিবেশটাও নষ্ট হবে না। আর এই যে এই প্লাস্টিকগুলো এই যে এইভাবে টবের মতো কাজ করবে, ঠিক আছে? চলো তোমাদের দেখিয়ে দিলাম। বরমশাই একটু হাই করে দাও গো, এদিকে তাকাও, হাই বলো।
চলো।